নমস্কার আমার সনাতনী পরিবার, আমার গুরু পরিবার, আপনারা কেমন আছেন? আশা করি পরম করুণাময় গুরু মহারাজের কৃপায় সবাই ভালো আছেন, কুশলে আছেন। আজ বুধবার, আর আজ সকাল সকাল উঠে আমরা প্রস্তুত হয়ে বেরিয়ে পড়েছি। বর্তমানে সংঘের প্রচার পার্টি বিহারের পূর্ণিয়া জেলায় অবস্থিত। তো গুরু মহারাজের পূজা আরতি করে সবাই বেরিয়ে পড়লাম একে একে। একটি মায়ের বাড়িতে সকালবেলা আমাদের প্রসাদ খাওয়ার নিমন্ত্রণ করেছিলেন, তো সেখানে সবাই মিলে আমরা চলে গেলাম। স্বামীজিরাও কিন্তু প্রস্তুত হয়ে নিয়েছেন। সেই মা ছিলেন খুব অসুস্থ, কিন্তু তিনি অনেক কষ্ট করে আমাদের জন্য ডাল ভাত, আলু ভাতে ইত্যাদি খাবার দাবারের ব্যবস্থা করেছিলেন। তো সবাই সুন্দরভাবে গিয়ে সেখানে পুজো আরতি হলো এবং শ্রীমৎ স্বামী ব্রজেশানন্দজি মহারাজ তিনি কিন্তু সঙ্গীত পরিবেশন করলেন। চলুন সঙ্গীতটি শুনে নিই।
सांसों का एक तारा जय शिव ओंकारा, मिलकर दोनों मंत्र प्यारा प्यारा, जय शिव ओंकारा। भोले मेरे सांसों का एक तारा, जय शिव ओंकारा। मिलकर दोनों मंत्र प्यारा प्यारा, जय शिव ओंकारा। जिसने शिव का ध्यान लगा के शिव को याद किया, शिव ने उसको दुख से मुक्त किया। मिल गया उसको अंधियारे में, मिल गया उसको अंधियारे में सुख उजियारा, जय शिव ओंकारा। भोले मेरे सांसों का एक तारा, जय शिव ओंकारा। तन मन जीवन कर दिया अर्पण, मैंने जब तुझे, तन मन जीवन कर दिया अर्पण, मैंने जब तुझे, मेरी भक्ति ऐसे अटल है जैसे ध्रुव मेरी भक्ति ऐसे अटल है जैसे ध्रुव तारा, जय शिव ओंकारा। बोले मिले संग करके तारा, जय शिव ओंकारा। मिलकर दोनों मेरा प्यारा, जय शिव ओंकारा। बोले मिले संग करके तारा, जय शिव ओंकारा। जय शिव ओंकारा।
तबीयत ठीक है तो?
पैर टूट गया था ना, ऑपरेशन था तो वही प्लेट लग गई।
ओ, टूट गया था। हाँ।
উক্ত বাড়িতে পূজা আরতি হওয়ার পরে পার্শ্ববর্তী একটি বাড়িতে গেলাম। তেনারা স্বামী স্ত্রী খুব অসুস্থ। স্বামীজি তাদেরকে আশীর্বাদ করলেন এবং সেখানে গান করলাম আমরা একটি, এবং তারপরে সেখান থেকে বেরিয়ে আমরা প্রচার নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে প্রায় 12টা নাগাদ আশ্রমে ফিরলাম। আশ্রমে পূজা আরতির পরে অনেক মায়েরা, অনেক ভক্তরা কিন্তু আশ্রমে এসেছিলেন প্রসাদ গ্রহণের জন্য। সেদিন কিন্তু খুব সুন্দরভাবে প্রসাদ তৈরি করা হয়েছিল। গুরু মহারাজকে ভোগ নিবেদনের পরে সমস্ত ভক্তরা এবং স্বামীজিরা এবং আমরা ছাত্ররা মিলে এক জায়গায় বসে সেই প্রসাদ গ্রহণ করলাম। মন ভরে গেল প্রসন্নতায়। আগামী